আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য অথবা দুই একটি কথা বলার জন্য। ভাই আপনাদেরকে একটি কথা বলে আমি একটু সতর্ক করে দিচ্ছি। এই যে আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। কখনো আপনারা এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের বিচি সংগ্রহ করবেন না। এই ঘাসের কোনো ফুল অথবা বিচি হয় না। এই ঘাসটা আপনার কাটিং এর মাধ্যমে কিন্তু এটার বংশ বিস্তার করে থাকে। এই যে আমি যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। একটি ঝোপায় যে পরিমাণে ঘাস হয়েছে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন একটি ঝোপা কত বড় হয়েছে, দেখেন এই পাশে কিন্তু আরো রয়ে গেছে গা, এই যে এই পাশটার দিক দিয়ে কিন্তু আরো রয়ে গেছে, এই দেখেন ওগুলো কিন্তু আরো রয়ে গেছে, দেখতে পারছেন? এত হয় ভাই এই ঘাসটা, এত পরিমাণে যা হয় যা কল্পনার বাইরে, খালি হইতেই থাকে ভাইটা। এটা যেমন একটা ঘাস হয়েছে এখান থেকে, এটার গিরা থেকে আবার আরেকটি বের হয়। এটা কিন্তু ভাই হয় বিশাল বড় বড় ঘাস হয়ে থাকে। তো এই আমেরিকান গুয়াতেমালা ঘাসে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। যেমন কথায় আছে ভাই, গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবেন বারো মাস। অথবা আপনার আগেরকার দিনে কিন্তু আপনার দেখেছেন যে জমিতে কিন্তু অনেক জমি কিন্তু খালি থাকতো, আর এখন কিন্তু প্রত্যেকটা জমিতেই আপনার ফসল আবাদ করা হচ্ছে। এখন দেখা যায় ঘাস কিন্তু আপনার সচরাচর আপনার এভাবে পাওয়া যায় না। এখন এই এই বিধায় কিন্তু আপনার ঘাস যদি চাষ না করেন তাহলে কিন্তু গরু ছাগল কোনোভাবে আপনি পালন করতে পারবেন না। তো আমি এই ঘাস কিন্তু রোপণ করেছি, দেখা যায় এই ঘাসটা আমি রোপণ করার পরে দেখা যায় এই ঘাস আমি আমার গবাদি পশু খাওয়াইতেছি, তারপরে আপনার মানে আমার গরু আছে ছাগল আছে খাওয়াইতেছি, তারপরে আবার এই ঘাসের কাটিং অথবা চারা বিক্রি করে আমি কিছু অর্থ উপার্জন করতে পারতেছি। এখন বর্তমানে কিন্তু অনেক লোক কিন্তু আপনার দেখতে পারছেন আপনারা দেশের পরিস্থিতি কিন্তু অতটা ভালো না, অনেক লোক কিন্তু এখন বেকার অবস্থা আছে। চাইলে কিন্তু আপনারা অল্প পুঁজিতে এই ঘাসটা কিন্তু আপনার রোপণ করে অথবা এই ঘাসের পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার জারা ওয়ান ঘাস রোপণ করে কিন্তু আপনিও পারেন। চাইলে সারা বাংলাদেশে কিন্তু আপনার এই অনলাইনের মাধ্যমে বিক্রি করে আপনি কিছু অর্থ উপার্জন করতে পারেন, মানে আপনার কিছুটা হলেও আপনার বেকারত্ব দূর হবে। কারণ ভাই এই ঘাস হচ্ছে যদি গরু ছাগল যদি পালন করতে হয় তাহলে কিন্তু ভাই ঘাস কিন্তু লাগবেই। আপনি যেই ঘাসে চাষ করেন কিন্তু ঘাস কিন্তু লাগবেই। তো যদি আপনি ভালো জাতের ঘাস চাষ করেন তাহলে কিন্তু আপনার খরচটা অনেক কমে যাবে। কারণ ঘাস আপনি একদিক থেকে কাটবেন, আবার সার প্রয়োগ করে দিবেন, আবার দেখবেন হচ্ছে ঘাস। এই যে এখানে যে ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এরকম ঘাস থাকলে আপনার গরু ছাগল পালন করতে কি অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে না। এরকম ঘাস থাকলে বাড়ির কাছে যদি জমি থাকে, এরকম ঘাস যদি আপনি চাষ করতে পারেন, তাহলে দেখা যায় বাড়িতে যে মহিলারা থাকে, মহিলারা কিন্তু এই ঘাসটা কেটে নিয়ে গরুর সামনে দিলে কিন্তু খাওয়াইতে পারবে। অথবা ছোট ছোট বাচ্চারা কিন্তু এই ঘাসটা কেটে নিয়ে গরুর সামনে দিয়ে রাখলে কিন্তু গরু পালন করা সম্ভব। যদি আপনার ঘাস না থাকে, আপনার ওখানে ওখানে টোকায় টোকা ঘাস, এই এখন কিন্তু সেই দিন আর নাই। তো আমি বলবো ভাই, আপনারা আপনারা অন্তত পক্ষে এই যে আমেরিকান গুয়াতেমালা ঘাস অথবা আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আর জারাওয়ান নচেত আপনার তাইওয়ান ঘাস, এই চারটা জাতের অন্তত দুই তিনটা জাত যদি আপনি চাষ করেন, তাহলে কিন্তু আপনার খামারে কখনো লস হবে না। এর কারণ ভাই, ঘাসে খরচটা একেবারে কম। অন্য অন্য জিনিসের প্রতি যেই এখন মূল্য আপনারা দেখতে পারছেন, এখন কিন্তু দিন যত দিন যাচ্ছে ততই কিন্তু আপনার বেশি হচ্ছে জিনিসপত্রের দাম অথবা আপনার ইয়ের দাম কিন্তু বাড়ছে। কিন্তু এখন কিন্তু বর্তমানে মানুষও অনেক বেকার হয়ে গেছে। তো আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগল পালন করতে চান তাহলে আগে ঘাস চাষ করবেন, তো একটু ভালো জাতের ঘাস চাষ করবেন যাতে আপনি লাভবান হতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন এই জন্য সকলকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা এই ঘাসের কাটিং অথবা চারা আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অনেকে দেখা যায় ওই রাজশাহী থেকে, পঞ্চগড় থেকে, দিনাজপুর থেকে, কুড়িগ্রাম থেকে ফোন দিয়ে বলে, ভাই আমি ঘাসটা কিভাবে নিতে পারি? ভাই এখন কিন্তু বাংলাদেশ হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, আপনি চাইলে হাতের মুঠোয় সবকিছু। এখন কিন্তু চাইলে আপনি এই ঘাসের ইয়ে কিন্তু আপনার এই বাংলাদেশের যেই প্রান্তে আপনি থাকেন কিন্তু আপনার নেওয়া সম্ভব। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন, এই বিদায় সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।